আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ সুফিয়া হেলেন। দেখতে দেখতে আমাদের রমজান প্রায় শেষ হওয়ার পথে, সামনেই আমাদের দোয়ারে করান আসছে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দিন আমাদের প্রত্যেকেরই বাসায় নানা রকমের খাবারের সমাহার থাকে। সেই খাবার যেন হয় পুষ্টিকর এবং সহজপাচ্য, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। ঈদের দিন আমরা যেন অতিরিক্ত খাবার গ্রহণ না করি এবং অতিভোজন না করি, সেই বিষয়টা আমাদের নজরে রাখতে হবে। খাবারের মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণে সালাদ, দই এবং পানি থাকে, তাহলে আমরা সুস্থ থাকব এবং নির্বিঘ্নে ঈদের আনন্দটা সবাই মিলে উপভোগ করতে পারব। তাই আসুন পবিত্র ঈদে আমরা সবাই মিলে ঈদটাকে আনন্দের সঙ্গে উদযাপন করি, ভালো খাওয়া দাওয়া করি এবং সে সাথে বিশ্রামের কথাটাও যেন মাথায় রাখি এবং অতি উৎসাহী হয়ে কোনো রকমের অঘটন যেন ঘটিয়ে না ফেলি, সেটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তাই আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে সিমেকের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, দর্শনার্থী রয়েছেন, তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মোবারক।